আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে Zain সিম ব্যবহার করেন তারা চাইলে মাত্র চৌত্রিশ রিয়ালে এক মাসের জন্য পঞ্চাশ জিবি কিনে নিতে পারেন। এই সুযোগটা যারা Zain সিম ব্যবহার করেন, যারা মোবাইল ডাটা ইউজ করেন, তারা চাইলে প্যাকেজটা নিতে পারেন। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই আমরা, কিভাবে এই প্যাকেজটা নেবেন। আপনারা ভিডিওটা দেখার পর অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করে মতামত জানাবেন এই অফারটা কারা ব্যবহার করেন। সর্বপ্রথম আপনি দেখবেন যে আপনার কোনো এরকম মেসেজ আসছে কি না, যে পঞ্চাশ পার্সেন্ট অফার, যে মেসেজটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এরকম পঞ্চাশ পার্সেন্ট কোনো অফার আসছে কি না। এটার ভিতরে লেখা আছে তিনশো পঞ্চাশ লোকাল মিনিট এবং এস এম এস, তারপর পনেরো জিবি ইন্টারনেট, পঁচিশ জিবি সোশ্যাল মিডিয়া। তো পনেরো জিবি যে ইন্টারনেট আছে এটার সাথে আরও দশ জিবি যোগ হবে। তো আমি আপনাদেরকে দেখায় দিব কিভাবে আপনি জেইনের অ্যাপস দিয়া এই অফারটা উপভোগ করবেন, সেখান থেকে নেবেন। তো আপনার মোবাইলে অবশ্যই পঁয়ত্রিশ রিয়াল থাকতে হবে, অর্থাৎ চৌত্রিশ রিয়াল পঁয়ত্রিশ হালালা কাটবে আপনার থেকে। অবশ্যই আপনার জেইনের ব্যালেন্স থাকতে হবে পঁয়ত্রিশ রিয়াল। তো আমরা চলে যাব মোবাইল অ্যাপসে। এই মেসেজ কারো আসতেও পারে, কারো নাও আসতে পারে। তবে আপনি যখন Zain অ্যাপসের ভিতরে চলে যাবেন তখন দেখতে পারবেন এখানে আপনার এখানে শো করে কিনা। তো Zain লাইন, Zain লাইন যেই সিমটা আছে, যেটার ভিতরে প্রিপেড আছে সিম, সেটার ভিতরে দেখবেন। আমি যেহেতু এভাবে নিয়েছি, গতকালকে এই প্যাকেজটা নিয়েছি, এই জন্য আপনাদের কাছে শেয়ার করতে আসি আপনাদের সাথে। তো যেটা করতে হবে, প্রথমে আপনি নিচে যাবেন গা জেইনের অ্যাপসে গিয়ে, অ্যাপসে যাওয়ার পর অ্যাপসে যাওয়ার পর আপনি এখানে Zain line, line information, এই লাইন ইনফরমেশনে চলে যাওয়ার ক্লিক করবেন। ওখানে চলে যাওয়ার পর ক্লিক করবেন, তারপর দেখবেন যে তারপর মাই প্যাকেজ, এটাতে ক্লিক করবেন। মাই প্যাকেজে ক্লিক করার পর green colour buy activate service, সেটাতে ক্লিক করবেন। তো এখানেই দেখতে পারবেন যদি আপনার যে সমস্ত বর্তমানে অফার চলতেছে সিমে, Zain সিমে, সেটা এখানে দেখাবে আপনার। তো আপনি একশো সাতাশি টাকার প্যাকেজ পাইতে আছেন মাত্র চৌত্রিশ রিয়ালে।
সর্বপ্রথম যেটা শাবাব ডিজিটাল, এটার ভিতরে ক্লিক করবেন উপরে।
তো এটার ভিতরে দেখতে পারবেন আপনি কয় জিবি পাইতে আছেন। আপনি আপনি চার সপ্তাহের জন্য পাইতে আছেন পনেরো জিবি ইন্টারনেট, পনেরো জিবি সোশ্যাল মিডিয়া। তবে আমি এরকমই লেখা দেখছি। আর পাবেন তিনশো পঞ্চাশ মিনিট এস এম এস সহ পাবেন। তো আমি যখন এটা নিয়েছি তখন আমার কিন্তু আসছে পঁচিশ জিবি থেকে পঁচিশ জিবি। এই যে দেখাই আপনাদেরকে প্রমাণ, আমি গতকালকে নিয়েছি, এই যে পঁচিশ জিবি নিয়েছি, পঁচিশ জিবি দোনোটাই নিয়েছি। কালকে যেটা খরচ করছি বাকিটা আছে। আর আটশো পঞ্চাশটা এস এম এস অথবা মিনিট, আপনি আটশো পঞ্চাশ মিনিট কথা বলতে পারবেন অথবা এস এম এস পাঠাইতে পারবেন, যেটা করেন না কেন।
তো যেই কথা বলবেন যেটা, সেটা কিন্তু লোকাল, এই দেশে ব্যবহার করতে পারবেন, বাইরে না। তো চাইলে এভাবে আপনারা কিনতে পারেন এই প্যাকেজটা মাত্র চৌত্রিশ রিয়ালে। বর্তমান সময়ে কিন্তু ইন্টারনেট এক মাসের জন্য নিতে গেলে একশো বিশ রিয়াল থেকে একশো তিরিশ রিয়াল খরচ হয়ে যায়। তো এটা সুযোগটা দিয়েছে, আপনি ছয়বার কিনতে পারবেন। তো ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে অন্য প্রবাসী ভাই জানতে পারবে, বিশেষ করে যারা Zain সিম চালায় তারা উপভোগ করতে পারবে এই সেবাটা।